দু হাজার একুশ সালে স্লোগান দিয়েছিলেন বাংলা বাংলার মেয়েকে চায়।
তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, এবং তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে।
নির্লজ্জ মুখ্যমন্ত্রী ছাড়া এটা কথাটা কেউ বলতে পারে?
দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণ কাণ্ডের পর ছাত্রীদের রাতে হোস্টেল থেকে না বেরোনোর পরামর্শ দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার এ নিয়ে সরব রাজ্যের বিরোধী দলগুলি। তার বক্তব্যকে ঘিরে তুমুল বিতর্কের সৃষ্টি হয়। পরে আলিপুরদুয়ারে প্রশাসনিক বৈঠকের পর তিনি দাবি করেন, তার মন্তব্যের ভুল ব্যাখ্যা হচ্ছে, অনেকে তার মন্তব্য বিকৃত করছে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, নির্লজ্জ মুখ্যমন্ত্রী ছাড়া এই কথা কেউ বলতে পারে? একই সঙ্গে তিনি এও বলেন, এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে স্লোগান তুলেছিলেন, বাংলা তার বাংলার মেয়েকেই চায়।
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী অত নির্লজ্জ, একটা মানে মুখ্যমন্ত্রী হিসাবে যে বক্তব্যটা দিয়েছেন, আমার তো মনে হচ্ছে উনাকে, উনি তো রিজাইন দেবেন না, উনাকে তাড়ানো উচিত। একজন মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, যিনি দু হাজার একুশ সালে স্লোগান দিয়েছিলেন বাংলা বাংলার মেয়েকে চায়, সেই মুখ্যমন্ত্রী বাংলার রাজ্যপাল থেকে ভয় পান। রাজভবনে যেতে উনার ভয় লাগে, উনার অফিসিয়াল কোর্ট আছে, উনি বয়ান দিয়েছেন যে ওনার তো ভয়, আমার তো বাবা ভয় লাগে রাজ্য রাজ্যপালের রাজভবনে যেতে। আর সেই মুখ্যমন্ত্রী বাংলার মেয়েগুলোকে বলছেন, বাংলা মাদেরকে বলছেন যে মহিলারা রাত্রিবেলা কেন বেরোচ্ছে? নির্লজ্জ মুখ্যমন্ত্রী ছাড়া এটা কথাটা কেউ বলতে পারে? প্রথমে মিথ্যা কথা বললেন, সাড়ে বারোটার সময় বেরিয়েছে। দ্বিতীয় মিথ্যা কথা বললেন, দ্বিতীয় মিথ্যা কথা বলছেন কি এটা প্রাইভেট কলেজ আছে, রেপটা প্রাইভেট কলেজ হোক সরকারি কলেজ হোক সবটাই বাংলায় আছে, কলেজের মধ্যে রেপ হয়নি, রেপ হয়েছে বাইরে, তাহলে কলেজকে দোষ দিয়ে কোনো লাভ নেই। মেয়েটা সাড়ে আটটার সময় বেরিয়েছে। আর বাংলায় এমনি চাকরি নেই। আজকে স্টুডেন্ট, আজকে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, আজকে IT student, আজকে মেডিকেল স্টুডেন্ট, এরা যদি এদেরকে উনি বেঁধে দেন সময়সীমা, এটা মুখ্যমন্ত্রীর কাজ। মুখ্যমন্ত্রীর কাজ হলো ল এন্ড অর্ডার দেখা। মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী আছেন। আজকে জেহাদিরা যেরকম কামদুনিতে যেভাবে রেপ করেছিল, মমতা সিআইডি পাঠিয়ে ষোলো জন পিপি চেঞ্জ করে তাদেরকে ফাঁসি সাজা থেকে বের করে দিল, যেহেতু জেহাদি আছে, অনুপ্রবেশকারী পাকিস্তানি বাংলাদেশে আছে। আজকে সেম এই যারা জেহাদিরা আছে, সেই জেহাদিরা বলাৎকার করেছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।